সবাই বলো বিচার চাই। মৌমিতি দিদির বিচার চাই।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সময় হয়ে গেছে দুপুর 12টা। তো 12টার থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। I hope তোমরা সবাই পুরো ভিডিওটাকে দেখবে আর সবাই অনেক অনেক সাপোর্ট করবে আর একটা মিষ্টি মিষ্টি শেয়ার করে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা তারা সাবস্ক্রাইব করে নিও। আরেকটা কথা বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে যে এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের অনেকেরই ভালো লাগতে পারে, ইভেন অনেকেরই খারাপ কমেন্টও করতে পারো, খারাপও লাগতে পারে, তো সেটা তো ঠিকই আছে। তারপরে তোমরা কি কি ভাবলে, কে কে RG হসপিটালের ব্যাপারটা কতদূর এগোলো, কী ব্যাপার, তোমরা কি চাচ্ছ? সবাই তো রায় চাচ্ছে, রায় কতদিনে পাবো আমরা, তার বিষয়ে কোনো ধারণা আছে তোমাদের বন্ধুরা? তোমরা কি চাও আবার মৌমিতার মতো কিছু কেস, মানে আরও অন্য মহিলার সঙ্গে হোক? আমি একটা মহিলা, আমিও একটা মেয়ে, তাই জন্য কিন্তু আমি একটা মেয়ের হয়ে কথাটা বলছি। বিচার চাই, বিচার চাই, বিচার ছাড়া কোনো কিছু না চাই। তো এটাই হলো কথা বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মহিলাদেরকে, বিশেষ করে নারীদেরকে সম্মান করা শেখো। নিজের বাচ্চা, নিজের মেয়ে, নিজের ছেলে, বাচ্চা কাচ্চা যারা আছে সবাইকে রেসপেক্ট করাটা শেখাও যে একটা মহিলার কীভাবে রেসপেক্ট করতে হয়, ঠিক আছে? তাহলে আর এরকম দ্বিতীয়ত কেস হবে না আমাদের জেনারেশনে, ঠিক আছে বন্ধুরা? আমি এখন থেকে ব্লগটা করছি। আজকে বানাবো পুচকো রেসিপি। রেসিপি তো বলতে ভুল হবে, ফুচকা বাড়িতে কিভাবে আমরা 1 মিনিটে ফ্রাই করতে পারবো, কিভাবে 1 মিনিটে বানাতে পারবো, তোমাদের একটা নিনজা টেকনিক বলবো। I hope তোমাদের ভালো লাগবে। তো তার জন্য কিন্তু কন্টিনিউ তোমাদের ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো স্কিপ করো না, কন্টিনিউ দেখো। সো বন্ধুরা, তোমাদেরকে যেরকম বললাম আমি 1 মিনিটের মধ্যে ফুচকো বানিয়ে নেব। তো ফুচকা বানানোর জন্য কি দিয়ে আমি ফুচকোটা বানিয়ে নিলাম দেখো, তোমরা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো না। তো ফ্রাই হচ্ছে দেখো একদম ফুলকো ফুলকো ফুচকো। তো ফুচকা খেতে সবারই ভালো লাগে, আমাদের মেয়েদেরকে বিশেষত্ব। তো এটা কিন্তু ফুচকা বলতে গেলে এটা হচ্ছে ফুচকারও কাজ করে আর পাঁপড়েরও কাজ করে। এটা হলো ফুচকা পাঁপড় অ্যাকচুয়ালি। তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো এই পাঁপড়গুলো রেডিমেড পাওয়া যায়, তো সেগুলো নিয়ে এসে বাড়িতে তোমরা ফ্রাই করে নেবে গরম তেলে, 1 মিনিটের মধ্যেই হয়ে যাবে আরামসে। দেখো কত সুন্দর তেলের সাথে দেওয়ার সাথে সাথে হয়ে যায়। তো আমি দোকানে গিয়েছিলাম, আমরা কোনোদিনও এটা আগে দেখিনি, সবাই হয়তো দেখেছো, বাট আমার চোখে কোনো সময় পড়েনি, তার জন্য আমি আনতে পারিনি। তো কাল পড়েছিল, তো কালকে আমি বাজারে গিয়েছিলাম, তাই নিয়ে এসেছি। তো ভাবলাম তোমাদেরকেও বানিয়ে একটু শেয়ার করি, দেখিয়ে দিই। I hope তোমাদের ভালো লাগছে। তো যারা যারা আমার কন্টিনিউ ভিডিওটা দেখছো অনেক ধন্যবাদ, এবং তোমরা সবাই আমার চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করোনি তো জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো তারপর দেখো এদিকে ভেন্ডি কেটে রেখে দিয়েছি, পাঁপড়টা সরিয়ে দেবো, এতটুকু রেখে দেবো কালকের জন্য। আর পেঁয়াজ এদিকে লঙ্কা এদিকে কেটে নিয়েছি, তো ভাজা টাজা বসিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমার ভাজা ডাল ভাত সব হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে ভাজাটা বসিয়ে দেবো। ফুচকাটা ভেজে নেওয়ার পরে, অ্যাকচুয়ালি পাঁপড়টা ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু এদিকে পেঁয়াজ টিয়াজ কেটে রাখা জিনিসটা দিয়ে দিয়ে জলদি জলদি করে ঝটাপট করে এটাকে ফ্রাই করে আমরা ভেন্ডিটা দিয়ে দেবো। আর ভেন্ডিও আমি কিন্তু একটু আলাদাভাবে কেটেছি, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো আমাকে এরকমই ভালো লাগে, তাই জন্য আমি কিন্তু এরকমই ভেজে মানে কেটেছি। এরকম ভাজাটা করলে অনেকটা সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। তো যাই হোক, চলো জলদি জলদি করে ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে তারপরে তোমাদেরকে নিয়ে এসেছি। আর একটু কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে আমি দেখা করছি, এদিকে রান্নাটা হয়ে যাক। তারপরে আমি এসে পড়লাম গেটের ওদিকে, দেখতে পাচ্ছি বাবানও এসে পড়েছে গেটে। তো বাবান এসে পড়েছে, বাবান তোমাদের সঙ্গে কিছু কথা আজকে শেয়ার করবে। বাবান বলছিল যে দাঁড়াও আমি ব্যাগটা খুলি, খুলে তারপরে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। দেখো যে বাচ্চারাও কি বলতে পারে, শোনো।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তো ছোট ছোট বাচ্চারাও ঘরে ঘরে বিচার চাচ্ছে, যেরকমটা তোমরা দেখলে। আর তারপরে বাবানকে আমি কিন্তু দেখো স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর আমি ওদিকে খাবার টাবার নিয়ে এসেছিলাম, ভেন্ডি ভাজা টাজা সব হয়ে গেছিলো, আমারও স্নান হয়ে গেছিলো। তো বাবানও স্নান করে বসে পড়েছে টিভি নিয়ে খুলে, আর বলছে কি জলদি জলদি করে খাওয়া দাওয়া করে নিই, কারণ ওর টিউশন আছে সন্ধ্যার দিকে, তাই জন্য কিন্তু আমরা জলদি জলদি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বিচারের বিষয়টা বন্ধুরা, তোমরা সবাই যদি অনলাইনে যেরকম করে ভিডিওটা দেখছো সেরকম করে যদি তোমরা vairal করো, সবাই যদি একে অপরকে যদি আমরা বিচার চাওয়া শুরু করি, যতজন তো চাচ্ছে তো চাচ্ছে পুরো দুনিয়ার লোক, আরও এক দুজন যারা আছো তারাও মিলিত হয়ে যাও, বিচার দিতে তারা বাধ্য। এতদিন কেন সময় লাগছে বন্ধুরা? তাই আমি বলছি যে সবাই বিচার চাও, ঘরে ঘরে বাচ্চারাও বিচার চাচ্ছে। তো তারপরে দেখো এদিকে সন্ধ্যা লেগে গেছিলো, তো আমি টিফিন টুফিন বানিয়ে নিয়ে এসেছিলাম। তো ফৌজিবাবু এসেছিলো 6টার দিকে, তো 6টার দিকে এই ব্লগটা শুরু মানে দেখাচ্ছি তোমাদের।
जिंदगी में तेरी सारी जो भी कमी थी, तेरे जाने से आज जिंदा हूँ।
দেখো বাবান ডান্স করছে আর ফৌজিবাবু করছে গান। আর খাওয়ার এখানে দেখো টিফিন আছে হচ্ছে তোমার ফুচকা আর পাঁপড়গুলো যেগুলো ভেজেছিলাম ওগুলো আমরা ভাতের সাথে নিতে ভুলে গেছিলাম, আর চা আর একটা পার্লেজি বিস্কুট আর পাস্তা বানিয়েছি।
सदा ही रहना तुम मेरी के चुराया है मैंने किस्मत की लकीरों से, मिले हो
আর এদিকে দেখো ফৌজিবাবু কীভাবে গান শোনাচ্ছে তোমাদেরকে শোনো, আর বাবান ডান্স করছে। আমি ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই। ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করবে।
मिले हो तुम हमको नसीबों से।
तुम हमको बड़े नसीबों से।